Hello everyone, good morning, welcome back to the channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে ডে টু এর ব্লগ। তো আমি একটু আগে তোমাদেরকে বললাম আমি ডে ওয়ানের ব্লগটা আজকে এন্ড করলাম, ঠিক আছে। আমার আমি অ্যাকচুয়ালি কালকে যে কারণে আমি এন্ড করতে পারিনি সেটা হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বেসিক্যালি আমি ব্লগটা এন্ড করলাম, তারপরে রেডি হলাম। আর আমি আর রাই আজকে টুইনিং করেছি। আমি তোমাদেরকে পরে ভিডিওটা দেখাবো যে আমরা দুজনে একই ড্রেস পরেছি, আর এটা আমারই প্ল্যান ছিল। তো যাই হোক, এখন আমরা এখান দিয়ে কথা হচ্ছে যে তাজপুর যাবো একটু। তাজপুর বাইরে গরম প্রচণ্ড, বাট তাও একটু তাজপুর যাব। তাজপুরে গিয়ে একটু কাঁকড়া ফাঁকড়া খাবো, তারপরে আবার হোটেলে ব্যাক করবো। তো এখন দেখি কি করা হয়, তো চলো যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি তাজপুর। আর ব্যাড নিউজটা বলি, বল। ব্যাড নিউজ হচ্ছে আমাদের একটা গাড়ি খারাপ হয়ে গেছে, একটা গাড়ির ব্যাটারি ডাউন হয়ে গেছে। সেটা এখন গ্যারেজ দিয়ে লোক বলা হয়েছে, কাঁথি থেকে লোক আসছে, তারা ব্যাটারি নিয়ে আসছে, যদি এক্সচেঞ্জ করে কিছু করা যায় সেটা দেখা যাবে। আর আপাতত আমরা পাঁচজন যাচ্ছি, আমি, মা, বাবা, রাইয়া, জয়জিৎ যাচ্ছি। তাজপুরে গিয়ে কাঁকড়া রান্না করিয়ে নিয়ে আসবো। তো সেটাই এখন আপাতত প্ল্যান আছে। তো আপাতত তাজপুর যাওয়া যাক, ঠিক আছে। এতটাই গরম যে ওখানে বসে খাওয়ার মতন কিছু নেই, তো তাজপুর যাবো আমরা। টাটা। আমরা এসে গেছি তাজপুরে। আর এটা বিচ। আর তোমাদের বললাম আমরা টুইনিং করেছি, Here is my twin. Hi. তো বেসিক্যালি এখন একটা স্যাকে গেছে যেটা আমাদের একটু চেনা আছে, সেখানে মা ক্র্যাবটা অর্ডার দিয়েছে, এখন ক্র্যাব ওখানে রান্না হচ্ছে। তারপরে মা আর জয়জিৎ ওরা হেঁটে হেঁটে এদিকে আসছে, আর এদিকে আপাতত আমাদের গাড়িটা রাখা আছে। তারপরে আইসক্রিম খেয়ে যাবো। জাস্ট বিচটা দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা করে বিচের ভিডিও দেখাচ্ছি। দাঁড়াও।
Ensam sjöman är långt från svenska kusten skär, ska jag fira julen här?
Tajpur থেকে এসেছি, এসে আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর আমি আবার সুইমিং কস্টিউম পরে রেডি হয়ে গেছি। তো এখন বেসিক্যালি যাবো একটুখানি বিচে। তো বিচে গিয়ে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে গোপুসোনাদের স্নান করাবো। তো ওদেরকে মেনলি আনা এটার জন্যই যে ওদেরকে বিচে একটু স্নান করাবো। তো বিচে একটু স্নান করিয়ে তারপরে আমরা পুলে নামবো। তো চলো আগে বিচে যাওয়া যাক, আমি কীভাবে ওদেরকে নিয়ে যাচ্ছি তোমাদের সাথে সেই ভিডিও ক্লিপটা আমি শেয়ার করছি।
Blue skies. I gotta cry. Man ain't supposed to cry. Crying. This is the pain, oh yeah. Listen, I know to you might sound strange. I wish it would rain. A man ain't supposed to cry. I wish it would rain. I wanna go outside. I wish it would rain. Sunshine, blue skies.
তো এখন ভাইদের স্নান করিয়ে আমি চলে এসেছি, আর তোমাদেরকে তো দেখালাম, আর আমার খুব ভালো লাগছিল করিয়ে। এখন যাচ্ছি হচ্ছে একটু পুলে, পুলে একটু ঝাঁপাবো। তো আজকে বেসিক্যালি পুলে আমি কোনো ভিডিও করে দেখাচ্ছি না, because ফোনে ব্লুটুথে গান চলবে, তো আমি ভিডিও করতে পারবো না। তো পুল থেকে উঠে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি। বিকালে একটা অন্য প্ল্যান আছে, তো তোমার সাথে যদি প্ল্যানটা সাকসেসফুল হয় তাহলে শেয়ার করবো। তো চলো এখন পুলে যাওয়া যাক। হ্যাঁ, অলরেডি রাই আর আঙ্কেল নেমে গেছে, আমি যাব। আজকে কয়েকটা রিলসও বানানোর ইচ্ছা আছে রায়ের সাথে, তো সেটা বানাবো, তারপরে ঝপা ঝপ। তো চলো কিছুক্ষণের জন্য টাটা।
Everything that happens is motivation. Everything that happens.
তো এখন বাজে রাত বারোটা, আর আমরা এখন ডিনার করছি। আমি স্টার্ট করিনি, বাট ওরা স্টার্ট করে দিয়েছে, এখানে খাচ্ছে। তো বেসিক্যালি আমাদের ডিনারে আছে কি কি সেটা হচ্ছে বলে দিচ্ছি। এখানে আছে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, চিলি পনির আর হট গার্লিক চিকেন। তো এই তিনটে দিয়ে ডিনার করব। ডিনার করে তারপরে আমি ব্লগটা এন্ড করব। তো এখন বাজে রাত সাড়ে তিনটে, আর এখন আমরা ঘুমাতে যাচ্ছি। ডিনারের পর আমি কোনো রকমভাবে ভিডিওটা অন করিনি, কারণ মানে এতই আর কি মজা ঠাট্টা করছিলাম যে ভিডিও করতে হবে সেটাই ভুলে গেছিলাম। তো এখন ফাইনালি ঘুমাতে যাচ্ছি। কালকে আমাদের এখান থেকে চেক আউট, তো একেবারে রেডি ফেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসবো কালকে। তো ততক্ষণের জন্য টাটা, আর নেক্সট ব্লগের জন্য স্টে টিউনড।